আমাদের সকলের প্রিয় Sonic Stories আজকের জন্য নিবেদন করছে রেফ্রিজারেটর। লেখিকা ডঃ গৌরী দে। ডঃ গৌরী দে একজন প্রখ্যাত সাহিত্যিক। তার জন্ম ১৯৩৯ সালের ২৬শে জানুয়ারি, উত্তর কলকাতার সম্ভ্রান্ত মিত্র পরিবারে। তিনি বিএ পাশ করেন বেথুন কলেজ ও বাংলায় মাস্টার্স করেন কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে। তিনি ১০টারও বেশি বই লেখেন। তার উল্লেখযোগ্য গ্রন্থগুলি হল রক্তকালীর মাঠ, কমেডিয়ানদের কথা, ভূতেরা ভয়ঙ্কর ইত্যাদি। রেফ্রিজারেটর গল্পটি ভূতেরা ভয়ঙ্কর গ্রন্থটি থেকে নেওয়া। সামগ্রিক পরিচালনা সৌম্যশ্রী সেনগুপ্ত ও রনিতা দেবনাথ। সূত্রধর অন্বয় মুখোপাধ্যায়। বিভিন্ন চরিত্রে অভিরূপ ভট্টাচার্য, স্বাগতা মুখার্জি ও অন্বয় মুখোপাধ্যায়। সম্পাদনা সৌম্যশ্রী সেনগুপ্ত। আমাদের চ্যানেলটি লাইক, সাবস্ক্রাইব আর নোটিফিকেশনের bell icon ক্লিক করে রাখুন আরও নতুন নতুন গল্প শোনার জন্য। শুরু হচ্ছে আজকের গল্প।
মণি সান্যালের জীবনে এ এক ভারী অদ্ভুত ঘটনা। সামান্য মাইনের চাকরি করে শুধু দিন আনা দিন খাওয়া ছাড়া আর কোনো শখ মেটানোর কোনো সুযোগই আসেনি তার জীবনে। হঠাৎ তিনি সেই সুযোগ পেয়ে গেলেন। খুব আনন্দ করে একদিন তিনি একটি ফ্রিজ কিনে ফেললেন। বাড়ির লোক তো অবাক, সামান্য রোজগারে ফ্রিজ, নিশ্চয়ই তিনি কোনো ধার দেনা করেছেন। মণি সান্যালের মুখে কিন্তু তৃপ্তির হাসি। বললেন, ধার দেনা করে শখ মেটানোর বান্দা আমি নই।
তবে
পেয়ে গেলাম, প্রায় নিখরচাই বলতে পারো।
নিখরচায়? সেটা আবার কি কথা?
আমার এক ভাই বলতে পারো, স্কুলে আমার জুনিয়র ছিল। আমরা একই পাড়ায় থাকতাম, একসাথে স্কুলে যাওয়া আসা করতাম। ও আমায় খুব ভক্তি শ্রদ্ধা করত, মণিদা মণিদা এই করতো আর কি। বাড়ি থেকে হাত খরচ পেয়ে খাবার কিনলে আমার সাথে ভাগ না করে খেত না, বুঝলে? ছোটবেলার সেই ফেলে আসা স্মৃতিগুলো আজও খুব মনে পড়ে। বলতে গেলেই হারিয়ে যাই সেই পুরনো দিনে। ও হ্যাঁ, যা বলছিলাম, সে জাহাজে চাকরি করত। কিন্তু কদিন আগে শুনলাম চাকরির ওখানে কি সব গন্ডগোল হওয়াতে ও চাকরি ছেড়ে দিয়েছে। সে যাক, একটা উপকার ও আমার করেছে, মাত্র ৫০০ টাকায় এত বড় একটা ফ্রিজ আমাকে পাইয়ে দিয়েছে। জাহাজের সমস্ত পুরনো জিনিসের বদলে ওরা আবার নতুন জিনিস কিনবে, তাই তাড়াহুড়ো করে সব বিক্রি করে দিচ্ছে। এখন যা দামে পাচ্ছে তাতেই ছেড়ে দিচ্ছে।
কি বলছো গা, এত বড় ফ্রিজ মাত্র 500 টাকায়? সেকেন্ড হ্যান্ড হলেও এর দাম তো কম করে 5000 হবে। এত কম টাকায় দিয়েছে, ভারী আশ্চর্য তো।
হ্যাঁ, আশ্চর্য তো আমিও কম হইনি, কিন্তু আশ্চর্য হয়ে এত বড় ভুল কি আমি করব? হাতের লোক কি পায়ে ঠেলব? না না, হ্যাঁ, এমন বোকা আমি নই। ফ্রিজ আসার সঙ্গে সঙ্গে ফ্রিজ নিয়ে হইচই পড়ে গেল বাড়ির লোকের মধ্যে। বিশেষ করে যখন ফ্রিজটা ঠান্ডা হলো, ঠান্ডা জল খেল বাড়ির লোক, তখন সে কি আনন্দ সবার মুখে। মণি সান্যাল সব দেখতে লাগলেন আর মনে মনে তৃপ্তি পেতে লাগলেন। এমন করে তো কোনোদিন তিনি ওদের মুখে হাসি ফোটাতে পারেননি। নিজেও একবারও ফ্রিজে হাত দিলেন না। তার মনে হল নিজে মাথা ঘামানোর চেয়ে এই দৃশ্য বসে বসে দেখাই বরং অনেক বেশি সুখদায়ক। এই করে কেটে গেল 7-7টা দিন। কিন্তু মণি সান্যাল নিজেকে যতটা ভাগ্যবান মনে করলেন, ততটা ভাগ্য তার সহায় হল না। সুখের এই দিনগুলো তার জীবনে বেশি দিন স্থায়ী হল না। 7 দিনের দিন রাত্রিরে সেই অদ্ভুত ঘটনা ঘটে গেল। সেদিন বাড়ি শুদ্ধ সব নেমন্তন্ন, মণিবাবুরও নেমন্তন্ন, কিন্তু হঠাৎই তিনি অসুস্থ হয়ে পড়লেন। পেটের গণ্ডগোলে প্রায় শয্যাশায়ী। মণি সান্যালের গৃহিণী ছেলেদের নিয়ে নেমন্তন্ন যাওয়ার জন্য কিন্তু তৈরি। যাওয়ার সময় তিনি বলে গেলেন,
শোনো, ফ্রিজের মধ্যে খাবার রাখা আছে, খেয়ে নিও মনে করে, যদি গরম করার দরকার হয় করে নিও। আমরা বেরোলাম।
মণি সান্যাল হ্যাঁ না কিছুই বললেন না। পরে নিজে বলতে লাগলেন, এই হচ্ছে জগৎ, দুনিয়ার মানুষ কি স্বার্থপর। যাদের জন্য ফ্রিজ আনলাম, যাদের আনন্দ দেখেই আমার সুখ, আমার আনন্দ, তারা তো কেউ আমার কথা ভাবল না। এই জন্যেই বুঝি দস্যু রত্নাকর বাল্মীকি হতে পেরেছিলেন। যাই হোক, রাত তখন ৯টা হবে। মণি সান্যাল ফ্রিজ খুললেন খাবার বার করার জন্য, আর সঙ্গে সঙ্গে চিৎকার করে উঠেই সশব্দে ফ্রিজের দরজা বন্ধ করে দিলেন। বাড়িতে কেউ নেই। কি করবেন তিনি?
কি করা উচিত এখন তার? এ কেমন করে সম্ভব হলো? কে করল? ভাবতে ভাবতে মাথা খারাপ হওয়ার দাখিল। উনি কোনো উপায় না দেখে থানায় ফোন করলেন। ফোনের ওপর থেকে কেউ হ্যালো বলে উঠলেও মণি সান্যাল কোনো প্রত্যুত্তর করতে পারলেন না। কথা বলার চেষ্টা করেও মুখ দিয়ে কিছু শব্দ বের করতে পারলেন না। ভয়ে তার গলা শুকিয়ে কাঠ হয়ে গেছে। তিনি ভাবলেন হয়তো তিনি চোখে ভুল দেখেছেন। একটা মৃতদেহ না? মৃতদেহটি একটা অল্পবয়সী অবাঙালি যুবতীর, ফর্সা রং, খয়েরি চুল। চোখের ভুল ভেবে তিনি ফ্রিজটা বন্ধ করে দিলেন। কিন্তু কিছু পরে চোখের বিবাদ ভঞ্জন করার উদ্দেশ্যে তিনি ফের ফ্রিজ খুললেন। না, ভুল তার হয়নি। এবার তিনি কাছ থেকে দেখলেন সেই ফর্সা যুবতীর মৃতদেহটিকে বীভৎসভাবে দুমড়ে মুচড়ে রাখা। হাত, কনুই, পা সব যেন কেমন বেঁকিয়ে ভেঙে রাখা হয়েছে। গলাটাও ভাঙা, আর চোখের মণি যেন অস্বাভাবিক রকমের গোল। আর সেই অস্বাভাবিক চোখগুলো একই দৃষ্টে তাঁর দিকে তাকিয়ে। কি হিমশীতল চাহনি সেই দৃষ্টিতে। মুহূর্তের মধ্যে শরীরের সমস্ত রক্ত যেন জল হয়ে গেল তার। কোনো রকমে কাঁপা কাঁপা হাতে তিনি সশব্দে ফ্রিজের দরজা বন্ধ করে দিলেন। তারপর একটু শান্ত হয়ে তিনি একতলার বসবার ঘরে গিয়ে বসে রইলেন। খাওয়া দাওয়ার কথা তিনি ভুলেই গেলেন। এক এক মিনিট অফুরন্ত প্রতীক্ষা, যেন ফুরোতে চায় না। অবশেষে সবাই ফিরল। অবাক হয়ে গেল সবাই মণিবাবুর উদ্ভ্রান্ত চেহারা দেখে। কি হয়েছে কি হয়েছে বলে সবাই ছুটে আসলো। কোনো কথা বললেন না মণিবাবু। খুব আস্তে আস্তে বললেন, ফ্রিজ খোলো।
খুলেছি, এবার কি করব বলো? যত সব ভিতুর ডিম আমার কপালেই জোটে গো।
এই
ও মা, এ কি গো? হ্যাঁ,
কোনো যুবতীর মৃতদেহ নেই?
ছ্যা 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 ছ্যা, ও তুমি কি বলছো গো? হ্যাঁ, ফ্রিজের মধ্যে মরা থাকবে, তাও মানুষের?
তাহলে কি তাহলে কি আমার চোখের ভুল? তা কি করে হয়? আমি তো নিজের চোখেই দেখেছিলাম সে বীভৎসতা।
কি হলো কি? এদিকে এসো, আবার দেখো, দেখো তুমি কি দেখতে কি দেখেছো, ভালো করে চেয়ে দেখো, আমি তো কিছুই দেখতে পাচ্ছি না।
ওই তো এখন একইভাবে আমার দিকে তাকিয়ে। ও ওরে বাবা, ওরে বাবা!
না নেই, তোমার মাথাটা গেছে একেবারে। আয় আয়, এই বয়সে এসে পুরো মাথা খারাপ হয়ে গেল গা, কি হবে আমার?
তিনি হাহুতাশ করতে লাগলেন। আশ্চর্য, একমাত্র মণিবাবু ছাড়া আর কেউ মৃতদেহটা দেখতে পাচ্ছে না। সকলে দেখছে স্বাভাবিক। মণি সান্যাল একমাত্র মানুষ যিনি দেখছেন ফ্রিজের মধ্যে একটা মৃতদেহকে ঢুকিয়ে রাখা হয়েছে। 2-4 দিনের জন্যে অফিসের সমস্ত কাজ বন্ধ করতে বললেন ডাক্তারবাবু। ডাক্তারবাবুর বক্তব্য, অধিক পরিশ্রমের ফলে এই ধরনের ইলিউশন দেখা যেতে পারে। মণিবাবু কিন্তু শুনলেন না কারুর কথা, সোজা অফিসে চলে গেলেন। ওই বাড়িতে তিনি থাকতে পারবেন না, তাকে পালিয়ে আসতে হবে। ওখানে থাকলে তিনি পাগল হয়ে যাবেন। কিন্তু কিন্তু এও বা কি করে সম্ভব হচ্ছে? তিনি একমাত্র দেখতে পাচ্ছেন, আর কেউ তো দেখতে পাচ্ছে না। সব ভুতুড়ে কাণ্ড তো। ভুতুড়ে কথাটা মনে আসতেই হঠাৎ চোখ দুটো জলজল করে উঠল। অফিস ছুটি হতেই অনেক ভেবে তিনি চঞ্চলের, মানে ছোটবেলার স্কুলের জুনিয়র যে তাকে কম টাকায় ফ্রিজটা কিনিয়ে দিয়েছিল, তার বাড়ির দিকে রওনা হলেন। গিয়ে দেখা পেলেন না অবশ্য, বসতে হলো প্রায় ঘণ্টা খানেক। তারপর দেখা হলো চঞ্চলের সাথে। চঞ্চল একটু বেরিয়েছিল, ফিরে এসে মণি সান্যালকে দেখে অবাক, বলল,
আরে মনিদা যে, কি ব্যাপার বলো, কেমন আছো তুমি? কত দিন বাদে তোমার সাথে দেখা, এতদিন পরে আমায় মনে পড়লো। তা হঠাৎ আমার এখানে কি মনে করে?
কেন রে, আসতে পারি না? আচ্ছা চঞ্চল, তুই আমার ছোট ভাইয়ের মতো হয়েও আমার এই ক্ষতিটা করতে পারলি? মণিদা মণিদা করে ডেকে আমার এত বড় সর্বনাশটা কেন করলি? তোকে তো আমি চিরকাল আমার নিজের ভাই বলে মনে করেছি, আর তুই কি না?
এ কি মনিদা, তুমি এসব কি বলছো? আমি তোমার ক্ষতি করেছি? তোমার সর্বনাশ করেছি? আমি কোনোদিনও তোমার ক্ষতি চাইনি মনিদা। তোমাকে আমি নিজের দাদা বলেই ভাবি, আর তুমি কি না আমাকে এতগুলো কথা শোনাতে পারলে?
হ্যাঁ হ্যাঁ, ঠিকই বলছি, তুই আমাকে ঠকিয়েছিস।
তুই ঠকিয়ে আমাকে একটা ভুতুরে ফ্রিজ দেখিয়েছিস। জেনে শুনে এত বড় সর্বনাশ কেন করলি বল?
কি বললে? ভুতুরে ফ্রিজ? তুমি না মানে হাসালে মনিদা। এই ভুতুরে ফ্রিজ, এই নামটা আমি আগে কখনো শুনিনি, বিশ্বাস করো।
হাসবি না চঞ্চল, মনে রাখিস তুই নিজেই বলেছিস আমি তোর দাদার মতো, কোনো কথা আমায় লুকোবি না। সত্যি করে বল, তোদের জাহাজে কোনো অবাঙালি মেয়ে ছিল?
হ্যাঁ, সে তো ছিল বই কি। মেয়েটির নাম ছিল, হ্যাঁ, এমিলি। এমিলি।
হ্যাঁ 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 হ্যাঁ, ফর্সা, মাথায় খয়েরি চুল।
মনিদা, তুমি মানে তোমাকে এসব কে বলেছে?
বেশ, সব কিন্তু ঠিক ঠিক বলবি এবার। তোর কথার উপর আমার জীবন নির্ভর করছে। কি হয়েছিল মেয়েটার বল?
হ্যাঁ, মানে মেয়েটি আত্মহত্যা করেছিল।
তারপর তার মৃতদেহটা তোরা ফ্রিজের মধ্যে ঢুকিয়ে রেখেছিলি, তাই না?
মনিদা, এসব কথা কেউ জানে না আজ অবধি। তুমি জানলে কি করে বলো তো?
তার আগে তুই বল, এই জন্যই কি তুই চাকরি ছেড়েছিস? এই জন্যই কি এত সস্তায় তুই আমাকে ফ্রিজটা কিনিয়ে দিয়েছিস? উত্তর দে, উত্তর দে।
মানে হ্যাঁ, কিন্তু কিন্তু বিশ্বাস করো, ফ্রিজটা কোনো রকম ভাবেই ভুতুড়ে বলে আমরা কেউই জানতাম না, এই প্রথম শুনছি।
আজ কিন্তু আমার সব খুলে বল। আমি জানতে চাই কেন এমিলির আত্মা আমাকে তাড়া করে বেড়াচ্ছে। বল, বল চঞ্চল, তুই চুপ করে থাকিস না, তুই বল ভাইটি, বল।
হ্যাঁ বলছি, তবে শোনো। এমিলি একটা খ্রিশ্চান মেয়ে ছিল, খুব গরিব। আমাদের জাহাজের ক্যাপ্টেন ওকে দয়া করে কাজ দিয়েছিলেন, কিন্তু এমিলির স্বভাব ছিল চুরি করা। অভাবে ওর স্বভাবটাই নষ্ট হয়ে গিয়েছিল। প্রায়ই আমাদের টাকা পয়সা চুরি যেতে লাগলো। এ নিয়ে অবশ্য এমিলিকে অনেক বকাঝকা করা হয়েছিল, কিন্তু কাজের কাজ হয়নি। একদিন ও খোদ ক্যাপ্টেনের সিন্দুক খুলতে গিয়ে ধরা পড়ে গেল। ক্যাপ্টেন মানে তার রাগ কিছুতেই সামলাতে পারলেন না, যেন প্রচণ্ড মারধর করলেন। এমিলি সেই আঘাত সহ্য করতে পারল না। সেই রাতেই মেয়েটা মারা গেল। ব্যাপারটা পুরো লোকানোর প্রয়োজন হয়ে পড়ল, কেননা তখন জাহাজ বন্দরে এসে গেছে। এমিলির দেহটা ফেলা নিয়ে সমস্যা দেখা দিল। পুলিশ জানতে পারলে সে এক দারুণ ঝামেলা, হয়তো ক্যাপ্টেনের ফাঁসিও হয়ে যেতে পারে। মাঝ সমুদ্রে হলে জলে ফেলে দিলে কেউ টের পেত না, কিন্তু বন্দরে এটা সম্ভব নয়। অথচ 5-6 দিনের আগে জাহাজ ছাড়বেও না। এই 5-6 দিন ওর দেহটাকে কোথায় রাখা যায় সেই নিয়ে ভাবনা চলতে লাগলো। যেখানে রাখবে পচে গন্ধ বেরোবে। এই জন্যই শেষ পর্যন্ত ওর দেহটাকে দুমড়ে মুচড়ে ফ্রিজে ঢুকিয়ে রাখা হয়েছিল। তারপর জাহাজ ছাড়বার পর কদিন বাদে ওকে মাঝ সমুদ্রে ফেলে দেওয়া হয়।
কিন্তু তুই কেন চাকরি ছাড়লি? এমিলির প্রেতাত্মাও কি তোকেও দেখা দিত?
এই না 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 না, বিশ্বাস করো তা নয়, সেটা কোনোদিনও হয়নি।
তবে কি চঞ্চল?
তবে যেন এরপর থেকে না একটা অদ্ভুত ঘটনা ঘটতে লাগলো। ওই ফ্রিজের ভেতরে আর কোনো খাবার দাবার রাখা যাচ্ছিল না, যা রাখা হচ্ছিল সঙ্গে সঙ্গে তা পচে যাচ্ছিল। আমরা মনে করেছিলাম হয়তো ফ্রিজটাই খারাপ হয়ে গেছে, যেন ও অনেকবার সারানো হলো, কিন্তু কোনো ফল হলো না। তখন বাধ্য হয়ে মানে ক্যাপ্টেন বললেন ওই ফ্রিজটা বিক্রি করার জন্য। না বিক্রি হলে ওটা আমাদের ফেলেই দিতে হতো।
হ্যাঁ, কিন্তু কিন্তু তুই আমার একটা প্রশ্নের উত্তর এখনো দিলি না। তুই চাকরিটা ছাড়লি কেন?
চাকরি ছাড়লাম কেন? হ্যাঁ, সেটাও বলছি তোমায়। এমিলি মারা যাওয়ার পর এক মাস আমি কিছু খেতে পারলাম না জানো। যে খাবারই খেতে গেলাম সঙ্গে সঙ্গে মনে পড়তে লাগলো যে এমিলিকে তাল তুবড়ে কিভাবে ফ্রিজে ঢোকানো হয়েছিল, কি নৃশংসভাবে। সেই দৃশ্যটা কিছুতেই ভুলতে পারছিলাম না। এর ঠিক এক মাস পরে আমাদের ক্যাপ্টেন হঠাৎ করে মারা গেলেন। একদিন সকালবেলা উঠে সবাই দেখল ডেকের ওপর ক্যাপ্টেনের মৃতদেহ। চোখ দুটোয় কি অসম্ভব ভয়ের দৃষ্টি, মনে হয় কাউকে দেখে যেন সাংঘাতিক ভয় পেয়েছিল। দিন 4-5 চলে গেল এভাবেই। তারপর হঠাৎ করে আরো একজন এইভাবেই মারা গেল, ঠিক ক্যাপ্টেনের মতন করে। আমার মনে হলো জাহাজটা বোধহয় অভিশপ্ত হয়ে গেছে। একদিন হয়তো ওদের মতন করে আমাকেও মরতে হবে। কলকাতায় জাহাজ নোঙর করতে না করতেই সাথে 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 বিশ্বাস করো আমি চাকরিতে ইস্তফা দিলাম। জাহাজে যে কজন পুরনো নাবিক ছিলেন তারা ফ্রিজটা ডকে নামিয়ে দিয়ে আমাকে বললেন, চঞ্চলদা পারেন তো বিক্রি করে দিন ফ্রিজটা, নয়তো আপনি নিয়ে নিন। এই অভিশপ্ত জাহাজে আমরা পুরনো আর কোনো জিনিস রাখবো না, সব নতুন দিয়ে সাজাবো, সারা জাহাজ রং করব, তারপর শান্তি সস্তেন করে জাহাজ চলবে।
এই ঘটনাগুলো ঘটার পরেও সেই অভিশপ্ত জাহাজের অভিশপ্ত ফ্রিজ আমায় বিক্রি করতে পারলি চঞ্চল? এই তুই আমায় দাদা বলতিস, আর তোকে বিশ্বাস করে আমি এত বড় ভুল করলাম। হায়, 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 ঈশ্বর!
বিশ্বাস করো, বিশ্বাস করো মনিদা, আমি ভেবেছিলাম সেই জাহাজটা বুঝি শুধু অভিশপ্ত ছিল, কিন্তু কিন্তু ফ্রিজে এমিলির আত্মা ঘুরে বেড়াবে সেটা একেবারে বুঝতে পারিনি। আমি অত্যন্ত লজ্জিত মনিদা। তুমি তুমি প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ। তুমি তোমার টাকা এ নাও, এই যে, এই নাও, এ নাও, তুমি তোমার টাকা ফেরত নিয়ে যাও প্লিজ।
না, টাকা আমার লাগবে না। তার চেয়ে বরং তুই অন্য কাউকে ফ্রিজটা বিক্রি করে দে, তাতে আমার উপকার হবে। কিন্তু বাদ সাধল মণি সান্যালের বাড়ির লোকেরা। তাদের বক্তব্য, এই ফ্রিজ তারা কিছুতেই বিক্রি করতে দেবে না। এতদিন পরে তারা যে সুখের মুখ দেখেছে, মণি সান্যালের নাকি কোনো অধিকারই নেই তার থেকে তাদের বঞ্চিত করার। মণি সান্যাল খুব বিপদে পড়লেন। শেষকালে চঞ্চলের সঙ্গে দেখা করে গেলেন চার্চে। সেখানে ফাদারের সাহায্যে এমিলির আত্মার সদ্গতি কামনা করে মণি সান্যাল বাড়ি ফিরে আসলেন। শুধু একটা কাজ তার বাকি রইল, ফাদারের উপদেশে ওই ফ্রিজটাকে একবার চার্চের দরজার কাছে গিয়ে নিয়ে রাখা। ফাদার তাতে মন্ত্রপুত জল দিয়ে শুদ্ধ করবেন। এই ব্যবস্থা করতে অসুবিধে হল না, কারণ বাড়ির লোক দেখল মণি সান্যাল যখন ওটা বিক্রি করার জন্য জেদ করছেন না, তখন তার ইচ্ছে অনুযায়ী এটা করা যেতেই পারে। বাড়ির লোকের কাছে যদিও এর কোনো গুরুত্বই ছিল না, তবু পাগলের কাণ্ড ভেবে তারা বিরক্ত হলেও বাধা দিল না। সবকিছু মিটে যাওয়ার পর একদিন আবার ফ্রিজ খুললেন মণি সান্যাল। না, আর এমিলিকে দেখতে পাওয়া গেল না। দারুণ শান্তিতে নিঃশ্বাস নিলেন তিনি। তবে এরপর আর কোনোদিনই তিনি ওই ফ্রিজ ব্যবহার করেননি।
অনেক ধন্যবাদ শ্রোতা হিসাবে উপস্থিত থাকার জন্য। আপনাদের কিছু জানার থাকলে কমেন্ট বক্সে জানাতে পারেন। লাইক, সাবস্ক্রাইব আর নোটিফিকেশনের bell icon ক্লিক করে চ্যানেলের সঙ্গে থাকুন।